আমার খবর।
ইন্ডিয়ান এক্স-সার্ভিসেস লীগের Birbhum জেলা ইউনিটের বোলপুর শাখার সাধারণ বার্ষিক সভা হল বোলপুর সাধারণ পাঠাগারে। মূলত Indian army, Indian air force এবং ইন্ডিয়ান নেভিতে যাঁরা চাকরি করেন তাঁরা অবসরপ্রাপ্ত হওয়ার পর এই লীগের সদস্য হতে পারেন। ইন্ডিয়ান এক্স-সার্ভিসেস লীগের Birbhum জেলা ইউনিটের বোলপুর শাখার সম্পাদক তপন চক্রবর্তী জানান, এই লীগের পক্ষ থেকে নানা কর্মসূচি নেওয়া হয়। একদিকে যেমন লীগের সদস্যদের কেউ প্রয়াত হলে সেক্ষেত্রে তার পরিবারের অন্যান্য সদস্যদের কী কর্তব্য সে বিষয়ে সহযোগিতা করা হয়, অন্যদিকে সাধারণ মানুষের কথা মাথায় রেখেও রক্তদান শিবির, বস্ত্রদান এমন নানান কর্মসূচি নেন তাঁরা। করোনাকালে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তহবিলে আর্থিক সহযোগিতাও করা হয়েছে ইন্ডিয়ান এক্স-সার্ভিসেস লীগের পক্ষ থেকে। এদিনের সাধারণ বার্ষিক সভায় সদস্য এবং তাঁদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
আরো তাদের সঙ্গে যোগাযোগ করে আর কি করা যায়, তো সে বাকি টাকা ইন্ডিয়ার অংশ, ইন্ডিয়াতে প্রত্যেক স্টেটে সেই স্টেটের আইএসএল আছে এবং সেই আইএসএল থেকে বিগত একটি কমিটির সঙ্গে যথেষ্টভাবে মনোমালিন্য হওয়ার জন্যই আমরা বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম এবং এখন আবার নতুন কমিটি চেঞ্জ হয়েছে এবং আমরা তারা আমাদের সাদর অভ্যর্থনা করেছেন এবং আমরা আবার জয়েন করেছি।
আমি আমাদের Birbhum ডিস্ট্রিক্টের সমস্ত আর্মি, এয়ারফোর্স এবং নেভি যারা রিটায়ার করে আসছেন তাদের একটা সংগঠন আমরা তৈরি করেছি এবং এই সংগঠনের একটা প্রাইমারি উদ্দেশ্য আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা ইন্টারভিউ এখানে আসছেন আমাদের ইয়েতে অ্যাসোসিয়েশনে যোগ দিচ্ছেন, তাদের যে ডকুমেন্টেশন, ধরুন কেউ মারা গেল, তার কি কি করণীয় আছে, তারপরে ওনার স্ত্রীর কি করণীয় আছে, তাদের কোথা থেকে কি হবে, কোথায় জয়েন্ট অ্যাকাউন্ট আছে সেটাকে তার পেনশনের ব্যাপারে কি হবে, যে কোনো ধরনের সমস্যার সমাধান আমরা করি। তাছাড়াও আমাদের আরও অনেক অ্যাক্টিভিটি আছে যেগুলো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, ধরুন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, যারা দুস্থ পরিবারে যারা রক্ত কিনতে পারছেন না, যাদের প্রয়োজন হয় তারা তাদেরকে আমরা রক্ত দিয়ে তাদেরকে সাহায্য করছি। কোভিডের টাইমে আমরা পিএম কেয়ার এবং সিএম কেয়ারে অনেকটা অর্থ প্রদান করেছিলাম আমাদের অ্যাসোসিয়েশন থেকে এবং তার মাধ্যমে যারা দুস্থ পরিবারের বাচ্চারা বা যারা খেতে পাচ্ছিলেন না বা সেই সময় যাদের পোশাকের প্রয়োজন ছিল, আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সেই সব প্রোভাইড করেছিলাম। এছাড়াও আরও অনেক ব্রড উদ্দেশ্য নিয়ে আমরা ভবিষ্যতে পরিকল্পনা করছি। আমাদের যারা ইন্ডিয়ান এক্স-সার্ভিসেস লীগের সদস্য এবং তাদের পরিবার এখানে প্রত্যেক মাসে ক্যান্টিন ফেসিলিটি যেটা আমাদের যেটা আমাদের পানাগড় গিয়ে করতে হতো, সেই ফেসিলিটি আমরা বোলপুরে প্রোভাইড করছি। তাছাড়াও আমরা করছি কি, একটা পলিক্লিনিকের ব্যবস্থা করছি ইন ইন ফিউচারে, নিয়ার ফিউচারে। সেই পলিক্লিনিকে সাধারণ মানুষ এবং আমরা যারা ভেটারেন্স আছি বা যারা বিভিন্ন ফোর্স থেকে রিটায়ার করে এসেছি, তাদের পরিবারের যে কোনো ধরনের পারিবারিক শারীরিক সমস্যা হলে পরে সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করছি। এছাড়াও আমাদের অনেক রকমের উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যগুলো নিয়ে সামাজিক যে ওয়েলফেয়ারের কাজগুলো হচ্ছে সেই কাজগুলোতে আমরা অংশগ্রহণ করি এবং পার্টিসিপেট অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের অফিসটাকে আরও উন্নত থেকে উন্নত করে নিয়ে যাব। আর এই যে আজকে আজকে আমাদের যে প্রোগ্রাম দেখছেন হচ্ছে, এটা আমাদের প্রতি বছর হয়। এটা আমাদের পঁয়ত্রিশতম বার্ষিক সাধারণ সভা, যে সভাতে আমাদের টোটাল আটশো তিরাশি জন, মানে eight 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 hundred eighty three members বা সদস্য রয়েছেন। তারা বিভিন্ন এই ডিস্ট্রিক্টের বাইরেও রয়েছেন কিছু, বর্ধমান, পানাগড়, তারপরে আপনার মুর্শিদাবাদ, যেখান থেকে একত্রিত হয়ে আমরা আমাদের নিজেদের যে প্রবলেম বা সমস্যা রয়েছে সেই সমস্যা বা পর্যালোচনা করি। আমাদের প্রেসিডেন্ট আছেন কর্নেল শ্রী গুরুসদয় বটব্যাল সাহেব, তিনি আমাদেরকে পরিচালনা করছেন। আমি এখানকার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসেবে এই সংগঠনটাকে আরও উন্নত থেকে উন্নত করতে চাইছি এবং সামাজিক কল্যাণে আমাদেরকে আরও নিযুক্ত করার জন্য উদ্বুদ্ধ করি।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।